নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু দ্রোণাচার্য। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে, প্রায় শেষ প্রান্তে, অক্টোবর মাস চলছে। এখনও পর্যন্ত যারা এই দু হাজার পঁচিশের অক্টোবর মাসে দাঁড়িয়ে অনেক চেষ্টা করেছেন, অনেক জায়গায় গেছেন, প্রচুর টাকা খরচা করেছেন, কিন্তু নিজেদেরকে আর্থিক দিক দিয়ে শক্তিশালী করতে পারেননি। কারো কাছে গেছেন, স্টোন পরেছেন, কবচ পরেছেন, তাবিজ পরেছেন। আচ্ছা দর্শক বন্ধু, এমন যদি হয় যে সার্চ করেই হোক, সার্চ না করেই হোক, আপনারা এই ভিডিওটা পেয়ে গেলেন, আপনাদের কাছে গেল, আপনারা দেখলেন, প্রয়োগ পদ্ধতি প্রয়োগ করলেন এবং থাউজেন্ড পারসেন্ট উপকৃত হলেন। কথাটা কেন বললাম দর্শক বন্ধু, এই দু হাজার পঁচিশ এটা হচ্ছে মঙ্গলের বছর। Two plus zero plus two plus five is equal to nine, nine মানে হচ্ছে মঙ্গলের বছর। এই মঙ্গলের বছরে দাঁড়িয়ে আমরা যদি অর্থাৎ নয় সংখ্যাতত্ত্বের নিরিখে গ্রহ কটা, নয় নবগ্রহ, নটা গ্রহ। এই নটা গ্রহকে সন্তুষ্ট করার মাধ্যম দিয়ে যদি লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা খরচা করে নবগ্রহের কবচ ধারণ না করেও বাড়িতে বসে কয়েকটা দ্রব্য সামগ্রী সংগ্রহ করে সামনেই আসতে চলেছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার ধনতেরাস।
কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, ধনত্রয়োদশী, ধনতেরাস, কার্তিক মাস। চান্দ্র মাস অনুযায়ী এটা হচ্ছে কার্তিক মাস, কারণ মাসের অনেকগুলো ভাগ আছে, চান্দ্র মাস, সৌর মাস, এরকমভাবে। চন্দ্রের আবার দুটো আছে, মুখ্য চন্দ্র, গৌণচন্দ্র। তো সুতরাং এই আঠেরো তারিখটাকে আমরা যদি কাজে লাগিয়ে নটা গ্রহকে সন্তুষ্ট করে এই নবগ্রহের মাধ্যম দিয়ে স্পেশাল কিছু রিচুয়ালস আছে, সেই রিচুয়ালসটা যদি আমরা করতে পারি, কোনো দিন আর পেছন ফিরে তাকাতে হবে না। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর্থিক সমস্যা, ঋণে জর্জরিত, পাওনাদার কড়া নাড়ছে, ব্যাংকের ইএমআই শোধ করার জন্য বারবার মোবাইলে ট্যাং ট্যাং করে রিংটোন বেজে উঠছে, না, আর হবে না। আঠেরো তারিখের পর থেকে, আঠেরোই অক্টোবর শনিবার দু হাজার পঁচিশ ধনতেরাসের দিন ক্রিয়াটা করবে সূর্যাস্তের পর, সূর্যাস্তের পর থেকে যে কোনো সময়। তার জন্য কী কী সামগ্রীর প্রয়োজন একটু কাগজ পেন নিয়ে যখন ভিডিওটা দেখবে লিখে নেবে। নাম্বার ওয়ান হচ্ছে রবিকে দিয়ে শুরু করছি। রবি কেতুতে শেষ। প্রথম কথা বলে রাখি যে একটা থালার প্রয়োজন, স্টিলের নয়, কাঁসা, পেতল বা তামার থালা, এবং তার সঙ্গে সঙ্গে একদম ছোট্ট একটা সাইজ হলেও হবে মা লক্ষ্মীর মূর্তি। সেটা কোনো ধাতুর হতে পারে বা মাটিরও হতে পারে। মা লক্ষ্মীর মূর্তি একটা, এবং ধনতেরাসের দিন মা লক্ষ্মীর মূর্তি কেনা তো অত্যন্ত শুভ। সুতরাং মা লক্ষ্মীর একটা মূর্তি, যদি কেউ বলে যে গুরুজি আমার বাড়িতে আছে, সেটা চলবে না, নতুন কিনে আনতে হবে। এবং বলেছি একটা থালা। এরপরেতে বিভিন্ন যে গ্রহকে আমরা সন্তুষ্ট করব, সেই গ্রহের আশীর্বাদ পাব কিভাবে, চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের দৈনন্দিন জীবনের যে সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। ভিডিও শুরুতেই যে কথা বলেছি যে নটা গ্রহকে সন্তুষ্ট করে নবগ্রহের মাধ্যম দিয়ে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে আমরা জীবনের আর্থিক দুরবস্থাকে দূরে সরিয়ে দেবো। দারিদ্রতা নামক শব্দটা থাকবে না, দারিদ্রতা স্পর্শ করতে ভয় পাবে।
আমরা ধনী নয়, মহাধনবান ব্যক্তি হয়ে উঠব। আজকে যে আমাকে অবহেলা করছিল সে দেখে আমায় হিংসে করবে, জ্বলবে। একটা বাড়ি থাকলে তিনটে বাড়ি হবে, একটা গাড়ি থাকলে তিনটে গাড়ি হবে, হবেই হবে। এবং তার সাথে সাথে এটা তো গেল মানি, বাড়ি এবং গাড়ি। তার সঙ্গে যদি আসে উপরি পাওনা হিসাবে নেম, ফেম, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সব কিছু তুমি পাবে একসাথে। অর্থাৎ নাম, যশ, প্রতিষ্ঠা, প্রভাব, প্রতিপত্তি সব কিছু। তাহলে একটা থালা সংগ্রহ করেছো, মা লক্ষ্মীর মূর্তি একটা সংগ্রহ করেছো। সূর্যাস্তের পর যে কোনো একটা জায়গায় বসছো, বসে সমস্ত জিনিসগুলো সংগ্রহ করে নেবে। নাম্বার ওয়ান হচ্ছে রবির কি না, রবি হচ্ছে জীবনের কর্ম, জীবনের সাফল্য, আপনার যে মিষ্টতা, সেইগুলোকে নির্দেশ করে রবি। তাহলে একটু পরিমাণে গুড় সংগ্রহ করে রাখলেন, যে কোনো আরেকটা পাত্র নিয়ে নিও, তার মধ্যে সমস্ত জিনিসগুলোকে সংগ্রহ করে রাখবে, গুড় একটুখানি পরিমাণ। নাম্বার দুই হচ্ছে চন্দ্র। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। চন্দ্র মানেই হচ্ছে প্ল্যানিং, পরিকল্পনা, লিকুইড মানি, এবং চন্দ্র মানেই হচ্ছে সম্পদ। তাই তার জন্য একটা চাঁদির অর্থাৎ রূপোর ছোট কয়েন, যদি ছোট রূপোর কয়েন সংগ্রহ করতে না পারো তাহলে এমনি একটা কয়েন, যেটা মা লক্ষ্মীর স্বরূপ, প্রতীক। তাহলে একটা কয়েন রাখলে, গুড় রাখলে। আসি মঙ্গল। মঙ্গলের বছর বলেইছি, তার জন্য অবশ্যই যেটাকে বলে রলি হিন্দিতে, বা আমরা বাংলায় বলি কুমকুম, যেটা ডাস্ট কুমকুম পাওয়া যায়, লিকুইড নয়, মহিলারা পরে, দুটোই পরে। এই ডাস্ট কুমকুম যে কোনো একটা ছোট্ট পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছ, গুঁড়ো একটা ছোটো পাত্রের মধ্যে নিয়ে নিতে পারো, ছোটো ছোটো বাটি তো আজকাল পাওয়াই যায়। তো এগুলোকে এক একটা বাটির মধ্যে রেখে দিচ্ছ, নটা বাটির মধ্যে নটা জিনিস রাখতেই পারো। তাহলে অল্প পরিমাণে রলি বা কুমকুম রাখলে। তারপর কি রাখছি না, আসি বুধ। বুধ মানে কি? ধনের যে বীজ, অর্থাৎ ধনিয়া বা ধনে, অল্প পরিমাণে এক চুটকি। বুধ মানেই হচ্ছে কি না, বুধ মানেই হচ্ছে কুইক গ্রোথ, বুধ মানেই হচ্ছে প্রসপারিটি, বুধ মানে হচ্ছে বুদ্ধি, বুধ মানে হচ্ছে পরিকল্পনা, প্ল্যানিং। তোমার যে কোনো প্ল্যানকে সাকসেস করে দেবে। তাই আমরা দিলাম ধনের অল্প পরিমাণে বীজ। আসছি বৃহস্পতি। দুটো শুকনো হলুদের কাঠ। বৃহস্পতি মানে বৃহস্পতি মানে হচ্ছে উইজডম, অর্থাৎ বুদ্ধি। বৃহস্পতি মানে হচ্ছে মেন্টাল ব্যালেন্স, যেটা মানসিক স্থিরতাকে ঠিক করে রাখে। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই বৃহস্পতি মানে অর্থ, বৃহস্পতি মানে মানে সম্পদ এবং স্বাস্থ্যকেও নির্দেশ করে কিন্তু দেবগুরু বৃহস্পতি। আসি শুক্র। শুক্রের জন্য কি না অল্প পরিমাণে বা একটা ঘিয়ের শিশি। শুক্র কি না শুক্র মানে হচ্ছে হেলথ, ওয়েলথ এবং ফ্রম এনি কর্নার তোমাকে এনে দেবে খুশি, খুশিতে ভরে যাবে তোমার জীবন, তোমার সংসার। এরপরে আসি শনি। শনির জন্য হচ্ছে দুটো ফুলযুক্ত লবঙ্গ। শনি শনি মানেই হচ্ছে কর্ম, শনি মানেই হচ্ছে নিষ্ঠা, শনি মানেই হচ্ছে সফলতা। শনি কী করে যে কোনো কাজে ডিলে করিয়ে দেয়, সে কাজটাকে ডিলে করাবে না, কুইক। তোমার মধ্যে যদি কোনো জড়তা এসে থাকে যে না কাজ করতে ভালো লাগছে না, অলসতা, কাজে বিমুখ হয়ে যাওয়া, সেইগুলোকে কাটাতে সাহায্য করে শনি। শনির জন্য দুটো ফুলযুক্ত লবঙ্গ। আসি রাহু। রাহুর জন্য দুটো কড়ি, সাদা কড়ি রাহুর জন্য। রাহু মানেই হচ্ছে সম্পদ, রাহু মানেই হচ্ছে ফার্টিলিটি, অর্থাৎ উর্বর। উর্বরতা মানে হচ্ছে কি যে তোমার মধ্যে একটা উদ্যম তৈরি করবে। রাহু জব দেতা হ্যায় ও দেতা হ্যায় ছাপ্পড় ফাড় কে। এই যে বলছি টাকা, অগাধ টাকা, টাকা নিয়ে তুমি খেলা করবে, টাকা নিয়ে বসে থাকবে, ব্রিফকেসের মধ্যে টাকা নিয়ে তুমি ঘুরে বেড়াবে, পায়ের উপরে পা তুলে তুমি কোনো seven star five star hotel lunch dinner করবে। কে দেবে? রাহু। আসছি নবগ্রহ, শেষতম গ্রহ হচ্ছে কেতু। কেতুর জন্য হচ্ছে দুটো পদ্ম বীজ। কেতু মানে হচ্ছে স্পিরিচুয়ালিটি, ধর্ম। কেতু মানে হচ্ছে গুপ্ত এবং যে কোনো জিনিসকে এনহ্যান্স করতে এই কেতু কিন্তু সাহায্য করে থাকে। কেতুর ভূমিকা প্রচুর, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই কেতুর জন্য দুটো পদ্ম বীজ। তাহলে একটা থালার মধ্যে মা লক্ষ্মীর মূর্তিটাকে বসালে এবং গোল করে গুড়, চাঁদির কয়েন বা এমনি একটা কয়েন, ধনের বীজ, হলুদের গাঁট, ঘি, লবঙ্গ, কড়ি, পদ্ম বীজ, সমস্ত কিছুকে রাখলে, রেখে থালাটাকে সামনে সাজিয়ে রাখছো, আসন বিছিয়ে বসছো। বসে তুমি কি করবে, পারলে অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে মা লক্ষ্মীর কাছে নিজের মনস্কামনা জানাও। ওই দিন অবশ্যই ধনের দেবতা মা লক্ষ্মী, কুবের এবং ধন্বন্তরী, যিনি চিকিৎসা শাস্ত্রের জনক যাকে বলা হয়, নিজেদেরকে নিরোগ রাখতে, নিজেদেরকে সুস্থ স্বাভাবিক রাখতে, সংসারে খুশির জোয়ার বইয়ে দিতে, name fame money prosperity abundance আনতে অবশ্যই ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী, বড়দেবতা কুবের এবং ধন্বন্তরীর কাছে দু থেকে তিন মিনিট হাত জোড় করে চোখ করে চোখটা বুজিয়ে নিজের মনস্কামনা জানাও এবং তারপরে ওই থালাটাকে তুলে নিয়ে তুমি কি করবে, আলমারির যে কোনো একটা ভালো জায়গাকে, দরকার হয় জামা কাপড় যা আছে সব সরিয়ে দেবে কোনো একটা জায়গা, আলমারির কোনো একটা যে তাকে বা আলমারির লকারে যদি অন্য জিনিস থাকে সেগুলোকে একটু সরিয়ে দিও কয়েকদিনের জন্য, আলমারির লকারে ওটাকে রেখে দাও। তাহলে ধনতেরাসের দিন করছো, আঠেরো তারিখ হয়ে গেল, উনিশ তারিখ যখনই তুমি স্নান করবে, স্নান করে তুমি অবশ্যই ওই যে থালাটা আছে ওখানে গিয়ে একটুখানি জাস্ট লকারটা খুলে ধূপ দেখাবে এবং একটু ফুল দিয়ে দিচ্ছ। তারপরের দিনও কুড়ি তারিখ একই জিনিস করছো। ধনতেরাস থেকে কালী পুজো পর্যন্ত প্রত্যেক দিন একই নিয়মে, ধনতেরাসের দিন তো করছোই, তার পরের দিন থেকে কালী পুজো পর্যন্ত স্নান করে একটা দুটো যেরকম যা ফুল মা লক্ষ্মীর পছন্দ, একদিন একটু একটা পদ্ম ফুলও দিতে পারো, দেবে এবং ধূপ দেখে নিজের মনস্কামনা জানাবে। তারপরে কালী পুজোর অমাবস্যা যখন একুশ তারিখে কেটে যাচ্ছে, আমি আমার অন্য ভিডিওতে দেখিয়েও দিয়েছি যে একুশ তারিখ কখন অমাবস্যাটা কাটছে, তাও আমি বলে দিচ্ছি বিকেল চারটে ছাব্বিশ মিনিটে এই একুশ তারিখে অমাবস্যাটা কেটে যাচ্ছে। তারপর ওই থালার মা লক্ষ্মীকে তুমি তোমার মনের মতো জায়গায় মা লক্ষ্মীকে বসালে, কয়েনটাকে তুমি তোমার সাথে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারো, কাজে সাফল্য দেবে, ব্যবসার স্থানে রাখতে পারো, লকারেও রেখে দিতে পারো, যে কোনো জায়গায় রেখে দিতে পারো, বা পকেট মানি ব্যাগ পার্সেও তুমি নিয়ে যেতে পারো, খরচা কোনোদিন করবে না। আর বাকি যে শস্যগুলো থাকলো, গুড় থেকে আরম্ভ করে তোমার পদ্মবীজ, এই সমস্ত জিনিসগুলোকে তুমি যে কোনো একটা পাত্র করে নিয়ে গিয়ে প্রবাহিত কোনো জলে বসিয়ে দিয়ে চলে আসবে, অর্থাৎ ভাসিয়ে দিয়ে চলে আসবে, বা অশ্বত্থ গাছ, বট গাছ, নিম গাছ, এইরকম কোনো গাছ, যে কোনো গাছের তলায়, কাঁটাযুক্ত গাছ নয়, তার মধ্যে বট গাছ, অশ্বত্থ গাছ বা নিম গাছ, এইসব গাছ, পাকুড় গাছ, এই সমস্ত গাছগুলো পেলে ভালো। জীবনের হান্ড্রেড পারসেন্ট পুরো ইউটার্ন নিয়ে নেবে, জীবনটাই বদলে যাবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী পাওয়াই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।